আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছি কিন্তু লিটল চ্যাম্পসে। এখান থেকে বাচ্চাদের খুব সুন্দর সুন্দর কিছু ড্রেসের কালেকশন দেখাবো। এখানে মূলত হচ্ছে স্কার্ট টপসের সেট আছে। ওকে, তো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করতে হবে, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার।
এই গরমের জন্য সবচেয়ে আরামদায়ক হচ্ছে স্কার্ট এটা বাচ্চাদের।
স্কার্ট টপস। আচ্ছা, তো আজকে খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, তো আমরা এগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে।
এগুলো হোলসেল হোলসেল রিটেল দুটোই হবে। হ্যাঁ
আচ্ছা, হোলসেল রিটেল দুইটাই হবে, যে যেটা নিতে চান। এটা হচ্ছে খুব সুন্দর একটা কিউট একটা টপস আছে, এখানে খুব চমৎকার করে একটা বো করা কিন্তু দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে টপসটা, এটার সাথে এরকম একটা প্রিটি স্কার্ট আছে, যেটা হচ্ছে প্রিন্টের, পাশাপাশি হচ্ছে আপনার একটু সাইড, হ্যাঁ ডলার ওয়ার্ক করা আছে, তাই না?
জি,
আর ভিতরে এই যে দেখুন ইনার আছে, দেন কটনের ইনার আছে, খুবই আরামদায়ক হবে। হ্যাঁ, তো এই সেটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
অনলি পাঁচশো পঞ্চাশ। ভিউয়ার্স, নতুন ড্রেস, সেটা পাঁচশো পঞ্চাশে দিচ্ছে লিটল চ্যাম্পস, একদম নিউ কালেকশন। এটা পাঁচশো পঞ্চাশে শুধুমাত্র লিটল চ্যাম্পসে সম্ভব, কারণ এগুলো মিনিমাম হাজারের উপরে। অন্য যে কোনো জায়গায় গেলে এগুলো আপনাদের ডাবল প্রাইসে কিনতে হতো। এটা আপনারা শিওর থাকতে পারেন, কারণ এই যে দেখুন এগুলো কিন্তু এই কাপড়ের গজ কিন্তু অনেক বেশি, সেগুলো ডিজাইন করে মেকিং করা, দাম মাত্র
বাচ্চার জন্য একটা টপস কিনতে গেলে আট নয়শো টাকা পড়বে শুধু টপস, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এখানে সেটটা পাচ্ছেন পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ। ওকে, আমরা নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এখানে আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। দেখুন এইটা, এটাও খুবই প্রিটি দেখতে, স্কার্টটা হবে এইটা বাবল প্রিন্টের মধ্যে, আর এটার সাথে আছে এই যে সুন্দর একটা টপস, টপসটা রয়েছে এই যে স্টোন ওয়ার্কের মধ্যে দেখতে পাচ্ছেন।
স্কার্টের ডিজাইন দেখুন
আর এটার কালার হবে দুইটা, এটা হচ্ছে মিষ্টি কালারটা, পিঙ্ক কালার, ওয়াও মিষ্টি, আর এটা হচ্ছে পিঙ্ক কালার।
দুইটা, আর একটা হবে পিঙ্ক কালার।
এই যে এটা হচ্ছে টপসটা, খুবই চমৎকার এবং গলায় কিন্তু এরকম সুন্দর একটা স্টোনের ডিজাইন করা আছে।
এই
এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ,
এগুলো সাইজ হবে দুই থেকে নিয়ে ছয় সাত বছর পর্যন্ত,
দুই থেকে নিয়ে ছয় সাত বছর পর্যন্ত। আচ্ছা, নেক্সট কালেকশন গুলো দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এইটা হোয়াইটের মধ্যে কটনের।
কটনের।
ওয়াও, এটা কিন্তু মানে কটন ফুললি ক্রেপ করা, ভিতরে ইনার আছে, সাথে এরকম একটা প্রিটি টপস আছে। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটার সাইজটা হচ্ছে তিন থেকে আট বছর,
তিন থেকে আট বছর। এটার প্রাইস কত পড়বে?
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আজকে জি আজকের ভিডিওতে যা দেখাচ্ছি তা সব হবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট কালেকশনটা দেখাই। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার হবে দুইটা।
দুইটা
এটা কিন্তু ওই যে প্রথমটার মতো কাছাকাছি, বাট প্রথমটার টপসটা হচ্ছে প্রিন্টেড ছিল, বাট এটা হচ্ছে এক কালারের, একই ডিজাইন, বাট এটা হচ্ছে এক কালারের।
এক কালারের মধ্যে। এটা ইয়েলোর সাথে এই স্কার্টটা আসবে আর স্কাইয়ের সাথে এই স্কার্টটা চেঞ্জ হবে।
এই স্কার্টটা আসবে, ঠিক আছে, চেঞ্জ হবে একটু।
এগুলোর প্রাইসও থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা, দুই থেকে ছয় বছর।
সাইজ থাকবে দুই থেকে ছয় বছর।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এই ড্রেসটা, কালার তিনটা হবে।
জি তিনটা কালার।
এটা খুবই প্রিটি একটা স্কার্ট আছে, খুব প্রিটি একটা ইয়েলো কালারের মধ্যে। আর এটা হচ্ছে টপসটা অনেক বেশি সুন্দর এবং বডিতে কিন্তু ফ্লাওয়ার করা আছে। এটা কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটার সাইজটা হবে এক থেকে নিয়ে পাঁচ বছর পর্যন্ত।
এক থেকে পাঁচ বছর। কালার দেখাচ্ছি, পাঁচশো পঞ্চাশ।
প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এর মধ্যে তিনটা কালার হবে,
এটা হচ্ছে একদম লেমন কালার, দেন এটা হচ্ছে আপনার মেরুন কালারটা, এই যে এটা হচ্ছে টপস। আরেকটা কালার হবে, দেখিয়ে দিচ্ছি, মিষ্টি কালার।
মিষ্টি কালার।
প্রাইসটা পড়ছে ভাই এটা পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে, অনলি পাঁচশো পঞ্চাশ।
যার যার যেটা ভালো লাগে অর্ডার করে দেবেন।
স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। অনলাইনে অর্ডারের ক্ষেত্রে ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, অর্ডার কনফার্ম করে ফেলতে পারবেন। এটা হচ্ছে টপস আর এটা হচ্ছে স্কার্ট।
স্কার্ট।
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হচ্ছে এক থেকে নিয়ে চার বছর, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা,
এক থেকে নিয়ে চার বছর। ওকে, পাঁচশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, একটাই কালার আছে।
একটাই কালার।
এখন যেটা দেখাচ্ছি এই ডিজাইনের মধ্যে তিন চারটা অপশন। এটা যেমন স্কার্টটা প্রিন্টের মধ্যে, হ্যাঁ, টপসটা এক কালারের মধ্যে, স্কার্টের প্রিন্টটা চেঞ্জ।
জি,
এই যে এগুলো সফট কাপড়ের মধ্যে, এগুলো খুবই কমফোর্টেবল, বাচ্চারা খুবই কমফোর্টেবলি ক্যারি করতে পারছে। এটার কালারগুলো দেখাচ্ছি, এই যেটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে। দামটা পড়বে কত ভাই এটা?
মাত্র পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। ওকে, নেক্সট কালেকশন, দুই থেকে ছয় বছর।
এটা সাইজটাও দুই থেকে ছয় বছর, যার যেটা ভালো লাগে।
দেন এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে টপসটা, খুবই প্রিটি দেখতে, নিচে এরকম ডিজাইন করা আছে। এটা হচ্ছে স্কার্টটা, ভিতরে ইনার থাকবে, পাশাপাশি ক্রেপ করা। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হচ্ছে চার থেকে দশ বছর।
চার থেকে দশ বছর। কালার দেখাবো, এটা একটা কালার আছে, দেন এটা একটা কালার আছে, এটা হচ্ছে মিষ্টির মধ্যে ক্রেপ করা, সাথে আছে টপস।
আর একটা কালার হবে মিষ্টি,
প্রাইস পড়বে হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
নেক্সটটা দেখাই। নেক্সট আছে হোয়াইটের মধ্যে, এটা ফুললি কটন,
এটা প্রিন্টটা দেখেন জাস্ট,
ক্রেপ করা কটন। ওয়াও, খুব সুন্দর দেখতে।
এই দেখেন পুরোটা টান দিলে বোঝা যায়।
এটা কিন্তু ক্রেপ করা পিওর কটন, হ্যাঁ, খুব সুন্দর দেখতে এটা। এটা আসলে পরলে অনেক বেশি আরামদায়ক হবে। এটার দাম কত ভাইয়া?
এটার দামও মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, এটা একটা কালার আছে, দেন আরেকটা কালার হবে এইটা। কালার বলতে বেসিক্যালি হোয়াইট কালারের উপরে প্রিন্টের কালারটা চেঞ্জ।
প্রিন্টের কালারটা চেঞ্জ।
এই যে দেখুন প্রিন্টের কালারটা চেঞ্জ।
এটার সাইজটা হবে দুই থেকে নিয়ে ছয় সাত বছর,
দুই থেকে ছয় সাত বছর। দামটা পড়ছে কত ভাইয়া?
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ। তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসতে হবে লিটল চ্যাম্প, যেটা হচ্ছে তিন বাই ছেষট্টি ইস্টার্ন গেট চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।